আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে মনে খুশি হলেও বাস্তবে কিন্তু প্রকাশ্যে খুশি প্রকাশ করতে পারবে না দেখলে কিন্তু গণধোলাই চলছে মব জাস্টিস চলছে কিছু লিগেল কিছু ইলিগেল আছে যাই হোক এখন বাংলাদেশে কি অবস্থায় আছে আচ্ছা এই যে ছয় থেকে আট মাস আগেও অলিতে গলিতে ভাই লোক বড় বড় নেতা সমাবেশে আওয়ামী লীগ আর আওয়ামী ছিল প্রশাসন থেকে বিভিন্ন জায়গায় শেখ হাসিনার সাথে বড় জোর ধরেন দুই চার পাঁচশো বা এক হাজার বা আমি ধরলাম দশ হাজার তারাও কি বাংলাদেশে চলে গেছে না তারা বাংলাদেশে আছে আত্মগোপনে আছে বিশেষ করে বিভিন্ন কমিটিতে যাদের স্থান ছিল ইভেন যারা এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করতেন হয়তো ঢাকার লোকটা আছে চট্টগ্রাম চট্টগ্রামের লোকটা আছে সিলেট সিলেটের আছে পাবনা এরকম বাই রোটেশন তারা হয়তো তাদের অবস্থান বদলাচ্ছেন কিন্তু এবার সবাই দল বেঁধে রাজধানী ঢাকার দিকে রওনা হচ্ছেন তলে তলে তো তলের খবর আমরা জানি হ্যাঁ আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধ ভাবে ঢাকামুখী হচ্ছেন গোয়েন্দা সংস্থার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের একটা প্রস্তুতি পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে দেশ জুড়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটছে পুলিশ এবং গোয়েন্দা সূত্র বলছে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর চট্টগ্রামে সহিংসতা দখল সংঘর্ষ রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে সরাসরি জড়িয়ে পড়েছিল আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা একদিকে রাজনৈতিক শূন্যতা অন্যদিকে পুলিশের দুর্বল মনোবল এই সকল কিছুর সুযোগেই এই সকল অপরাধ সংগঠিত হচ্ছে এই সকল কিছুর সুযোগে এইসব অপরাধ সংগঠিত হচ্ছে গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতা কর্মীদের সমবেত হতে বলা হয়েছে দলটির পক্ষ থেকে এই তথ্য এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করেছে আর বিฉটি গুরুত্বের সঙ্গে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে 9 এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে এতে অস্থির পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের জন্য আট দফা নির্দেশনা দেওয়া হয়েছে যার মধ্যে রয়েছে সন্দেহ ভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্রেকিং এর মাধ্যমে অবস্থান শনাক্ত করে তাদের গ্রেপ্তার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসানো নৌঘাট রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানি দাতাদের শনাক্তকরণ অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ভাড়ায় চালিত গাড়ি এবং স্ট্যান্ডগুলোর উপর নজর রাখা এছাড়া এ বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তিনি বলছেন সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল আবার ফিরে এসেছে পুলিশ নিয়মিত অভিযানে আছে এবং অপরাধের যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না ইভেন ফিলিস্তিনের ইস্যুতে যে আন্দোলন হয়েছে সেখানে যে বাটা জুতা টোকা লুটপাট হয়েছে এখানে কিন্তু অনেকে বলছেন বা সরকারের বিভিন্ন মল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগ জড়িত তবে ওই যে আওয়ামী লীগের সময় যাই ঘটতে খালি বিএনপি জামাত বিএনপি জামাত শিবির শিবির মানুষ বিরক্ত হয়ে গেছিল যে আরে ভাই অরিজিনালি তো আমরা দেখি চোখের সামনে ঘটে একটা ছাত্রলীগ করে খালি বিএনপি শিবির এখনো আবার সরকারের কিছু কিছু অংশে চোখের সামনে ঘটনা ঘটতেছে কিন্তু ঘটনার সাথে কোনো না কোনো ভাবে আবার ধরেন আওয়ামী লীগের সংশ্লিষ্টতারও তথ্য সরকার পাচ্ছে